সম্প্রতি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকনের মতো ধর্মীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গোঘাটের এক জনসভা থেকে বিস্ফোরক সব অভিযোগ করেছিলেন তিনি। এই আবহে বাংলায় প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃণমূল এবং মমতাকে তোপ দেখেছিলেন। আর এবার রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি Dilip Ghosh এই ঘটনায় চাঁচাছোলা ভাষায় আক্রমণ শানালেন মমতাকে। এই বিষয়ে Dilip Ghosh বলেন, ভগবান এইসব তার মুখ দিয়ে বলাচ্ছেন, কারণ সামনেই তার পতন এসে গেছে। প্রথম দফার ভোট থেকেই মমতা হারতে শুরু করেছেন। আমরা 30 আসনে জয়ের দিকে এগোচ্ছি, দিদিমণি নেমে 15 হয়েছে, আর কত নামবেন নিজে? সিঙ্গেল ডিজিট দিয়ে যেতে পারে। প্রত্যেক দফা দফা প্রচারে তার কথাবার্তা দেখলেই বোঝা যাচ্ছে যে তিনি উদ্বিগ্ন। আমাদের শীর্ষ নেত্রীকে গালাগাল দিচ্ছিলেন। তার আগেও তার দলের নেতাকর্মীরা রাজ্যপাল, রাষ্ট্রপতিকে গালাগালি দিয়েছেন। তিনি নিজেও এর আগে ইভিএমকে গালাগালি দিয়েছেন। এবার আমাদের যে শান্তির জায়গা, সেই ধর্ম প্রতিষ্ঠান এবং সাধু সন্ন্যাসীদেরকেও অপমান করছেন তিনি। কারণ ভগবান এটা তার মুখ দিয়ে বলাচ্ছেন, তার পতন এসে গেছে, এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। দিলীপ বলেন, ভোটের সমস্ত কিছু প্রতিফলন হবে, তারপর আমরা তাড়া করে করে এদের মারব। তার কথায় প্রত্যেক বাঙালি আগে হিন্দু, তারপর সে বাঙালি। এর আগে নির্বাচনের সময় তৃণমূলের বিরুদ্ধে কথা বলার অভিযোগ করে ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে বেঁধেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে রামকৃষ্ণ মিশনকেও কাঠগড়ায় তুলেছিলেন। পরে অবশ্য সুর নরম করেছিলেন মমতা। তবে 18ই মে তার যে ভাষণ ঘিরে এই বক্তব্য, তাতে বলেছিলেন, সব সাধু এক হন না, সব স্বজন সমান হন না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেকদিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, আমার শ্রদ্ধার তালিকায় তারা দীর্ঘদিন ধরেই আছেন। কিন্তু যে লোকটা বলে তৃণমূল কংগ্রেসের এজেন্টকে বসতে দেব না, সেই লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ যে সরাসরি রাজনীতি করে দেশটার সর্বনাশ করছে। এরপর মমতা আরও বলেছিলেন, কে কে এসব করছে আমি তাদের চিহ্নিত করছি। আমি রামকৃষ্ণ মিশনকে কোনো সাহায্য করিনি। সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল তখন আমি সমর্থন করেছিলাম আপনাদের। সিপিএম কিন্তু তখন আপনাদের কাজ করতে দেয়নি। আর আসানসোলে একটি রামকৃষ্ণ মিশন আছে, দিল্লি থেকে নির্দেশ আসে। বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলা হয়, কেন সাধুরা এই কাজ করবেন? রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, ওদের যারা মেম্বার হয়, দীক্ষা নেয় তারা আছে, তাদের আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো? মনে রাখবেন, স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না আপনাদের এই মেয়েটা যদি না থাকতো। মমতার এহেন ভাষণের পরে শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনে হামলা হয়, যা নিয়ে বর্তমানে তোলপাড় রাজ্য রাজনীতি।